এই যে মাত্র দেখেন সমাজ ভাই, একবারে নিউ কালেকশন একেবারে কারখানা থেকে কিন্তু চলে আসলো। এগুলো হচ্ছে নজর থ্রি পিস।
আচ্ছা
দেখেন একেবারে পেটি পেটি কিন্তু থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন। এই যে সমাজ ভাই দেখেন একেবারে নিউ কালেকশন হিট ডিজাইন গুলো, এগুলো হচ্ছে একেবারেই কিন্তু আপনার এই রমজানে পঁচিশ সালের কিন্তু একেবারেই নিউ কালেকশন। এগুলো কিন্তু এবার আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখেন একেবারে নিউ কালেকশন, যেগুলো কিন্তু একেবারে এবার রমজানে হিট কালেকশন। এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এক এক পিস করে আপনারা দশ পিস নিতে পারবেন, এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো হচ্ছে একেবারেই নিউ কালেকশন, এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান থ্রি পিস। তো থ্রি পিস আছে এখানে কিন্তু, এগুলো কিন্তু অর্গেন্ডি থ্রি পিস একেবারে পিওর।
আচ্ছা,
এখানে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইনের থ্রি পিস দেখতে পাচ্ছেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
তো জসিম ভাই, আপনার এখানে থ্রি পিসের সব ধরনের কালেকশন রয়েছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখানে সম্পূর্ণ সব কালেকশন আছে ইনশাল্লাহ। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে বাটিক।
আমাদের হ্যাঁ এখানে সম্পূর্ণ বাটিক দেখেন, এখানে কিন্তু এক এক চেয়ে এক বাটিক আছে এবং ফাটাফাটি কালেকশন একেবারে কম প্রাইসের ভিতর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফিদা ফেব্রিক্স,
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Fida fabrics, Gulshan city market, Islampur, Dhaka.
Dhaka Islampur.
জি, ঢাকা ইসলামপুর,
আচ্ছা, ঢাকা ইসলামপুর একেবারে গুলশান সিটির একেবারে নিচতলায়।
জি মেন গেটে অপর পাশে।
আচ্ছা, আহসান মঞ্জিলের ঠিক বিপরীত পাশে।
জি,
আচ্ছা, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় মোটামুটি কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
আপনারা চাইলে পাঁচ ছয় পিস থেকে শুরু করে কিন্তু আপনারা নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। এখানে আপনারা কিন্তু আসলে অসংখ্য ডিজাইনের থ্রি পিস পাবেন এবং দুইশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমরা থ্রি পিস দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আপনারা আমরা দেখেন স্যাম্পল রেখেছি, এগুলো কিন্তু আমরা এক এক করে দেখাবো। তো আপনারা কিন্তু ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এখানে অনেক ডিজাইনের কালেকশন আছে এবং একেবারেই কিন্তু নতুন নতুন কালেকশনগুলো। জরি, এটার নাম হচ্ছে জরি থ্রি পিস। দেখেন জি, জরি থ্রি পিস।
এটা হচ্ছে জরি থ্রি পিস। ওকে,
এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আমরা এইভাবে কিন্তু বিক্রি করি না, তারপর আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার সামনা পার্ট এবং এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং নিচে কিন্তু হাতাটা দেখেন।
আচ্ছা। আচ্ছা,
আর প্যান্টের কাপড় হবে পাক্কা আড়াই গজ, রং কস সবকিছু গ্যারান্টি। যদি আপনারা বিক্রি করতে না পারেন অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ছয় মাস পর আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
আর ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের নামার জন্য।
দেখেন হ্যাঁ, এটা নামাজি উন্না পাক্কা পাঁচ হাত, কিন্তু অসংখ্য ডিজাইনের কালার আছে।
আচ্ছা,
দেখেন এখান থেকে আপনারা চাইলে কিন্তু এক এক করে কালার নিতে পারবেন। দেখেন এবার রমজানের হিট কালেকশন নজর থ্রি পিস, একেবারে হিট কালেকশন।
নজর থ্রি পিস।
এবার রমজানের একেবারে হিট কালেকশন নজর করে থাকবে। দেখেন আমি কিন্তু দাম বলি না, তারপরে বলে দিচ্ছি, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে। আচ্ছা, এটার মধ্যেও তো ডিজাইন আছে, আরো প্রচুর ডিজাইন, তাই না?
জি, এটার ভিতরে অনেক ডিজাইন আছে এবং অনেক কালার আছে।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
এটা প্রাইস রাখবো একবারে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু কালার আছে দেখেন, এখানে হ্যাঁ অসংখ্য ডিজাইন।
এখানে অসংখ্য ডিজাইন আছে। ওকে, এটা হচ্ছে ওড়না সালোয়ারে।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, রং কস সবকিছু গ্যারান্টি।
আচ্ছা, ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না। আচ্ছা, এখন দেখবো হচ্ছে গুল আহমেদ।
যদি বিক্রি গুল আহমেদ, এটা হচ্ছে আপনার গুল আহমেদ।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে গুল আহমেদ থ্রি পিস, আর এটার মধ্যেও ডিজাইন রয়েছে প্রচুর, তাই না ভাই?
এটার ভিতরে ডিজাইন আছে এবং অনেক কালার আছে, আমি একটা একটা করে খুলে দেখাই। দেখেন
আচ্ছা, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গুল আহমেদ থ্রি পিস।
এই যে
ওকে, নিচে হচ্ছে হাতার কাপড় থাকবে।
হ্যাঁ, নিচে হাতার কাপড় এবং ব্যাক পার্ট দুটোটাই আছে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, আর প্যান্টের কাপড় কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ,
আচ্ছা, ওকে, আচ্ছা, আড়াই গজ ফেব্রিক্স দেওয়া থাকবে প্যান্টের কাপড়ে, আর ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, তাই তো?
নামাজি ওড়না পাক্কা পাঁচ হাত।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ফুল নামাজি ওড়না, দেখেন দর্শক।
এই দেখেন
ওকে,
এখানে কালার গুলো দেখেন, এক এক চেয়ে এক কালার, এক এক চেয়ে এক ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা পার পিস, চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। ওকে,
এই যে কিন্তু আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে সিকোয়েন্সের থ্রি পিস।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি, মাস পরও চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন, মানে বিক্রি না হলে ছয় মাস পরেও চেঞ্জ থাকবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ফাটাফাটি কালার, এখানে কিন্তু কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা। ওকে, ব্যাক পার্টটা দেখেন।
আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট।
আচ্ছা,
যত হেলদি মা বোনেরা আছেন সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
সবাই পড়তে পারবে। আচ্ছা
দেখেন ওড়নাটা কিন্তু খুবই ফাটাফাটি এবং খুবই সুন্দর একটি ওড়না।
আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
দেখেন এটা পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন এবং ডিজাইনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিকোয়েন্সের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবেন হচ্ছে বাটিক থ্রি পিস, তাই তো?
এই যে দেখেন বাটিক, এই যে একটা ভাই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কত সুন্দর থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কত সুন্দর থ্রি পিস।
আচ্ছা, এই যে দেখেন বাটিক, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
হাতা কিন্তু এক্সট্রা ভাই, হাতা কিন্তু আলাদা, এটা সামনা পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম।
আচ্ছা,
যারা আমাদের সুন্দরী মা বোনেরা আছেন তারা পরলে কিন্তু একটা ফাটাফাটি দেখা যাবে।
ওকে, আচ্ছা,
এখানে কিন্তু হাতের কাপড়টা ভাইয়া, এবং এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা, কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ সালোয়ার প্রিন্ট।
সালোয়ারটা দেখেন। ওকে,
আর ওড়নাটা একটু দেখাচ্ছি সমারোজ ভাই, দেখেন একেবারে ভাই, এটা এটা আপনি সামনে থেকে কিন্তু প্রমাণ পাইবেন, আমি কিছু বলবো না।
আচ্ছা, ওনাটা ফুল পাঁচাত হবে তো ভাই? আর রং কস কালার গ্যারান্টি। আচ্ছা, ওকে
দেখেন আপনি দেখলেই বুঝবেন যে আসলে এটা পাঁচ হাত কিনা এবং চড়া কিনা। দেখেন এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, একেবারেই পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এই যে এই যে কালার দেখেন,
আচ্ছা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস থ্রি পিস।
আচ্ছা, এরপরে বাটিকের আরো কিছু কালেকশন দেখবো।
দেখেন এই যে একটা বাটিক, এই দেখেন ফুলকলি বাটিক, এটার নাম হচ্ছে ফুলকলি।
এটা হচ্ছে ফুলকলি বাটিক। ওকে,
যারা পরবে তারা আসলে কিন্তু ফুলকলির মতো সুন্দর। দেখেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুলকলি বাটিক।
ফুলকলি বাটিক, দেখেন সামনা পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, দেখেন পাঁচশো আশি টাকা।
দেখাই ভাই, এই দেখেন উন্নাটা দেখেন এবং হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে স্লিপের কাপড় এবং ওড়নাটা সালোয়ারটা দেখে দে।
আর এই যে দেখেন প্যান্টের কাপড়, যারা একটু সালোয়ার প্রিন্ট চায় তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারবে। দেখেন প্যান্টের কাপড় কিন্তু খুবই বড়, এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
আচ্ছা, ওকে,
এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর একটি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাটা ফুল পাঁচ হাত হবে, বিশাল বড় ওড়না।
এটার নাম হচ্ছে ফুলকলি three piece, বাটিক থ্রি পিস।
ওকে, ফুলকলি ফুলকলি থ্রি পিস।
দেখেন জি, দেখেন এবার দেখাবো হচ্ছে আপনার বিবেক থ্রি পিস, বিবেকের যে আরি কাজ সেটা দেখাবো।
আচ্ছা,
দেখেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন যে এগুলো হচ্ছে আপনার বিবেকের, এই দেখেন এখানে কিন্তু সিল সাপোর্ট সব দেওয়া আছে, ইন্ডিয়ান থ্রি পিস, আরি কাজ করা বিবেকের।
ওকে, এগুলো হচ্ছে বিবেকের। আচ্ছা, বিবেকের থ্রি পিস, এই তো। আচ্ছা, ওকে,
এটা সামনা পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
ব্যাক পার্ট। ওকে, এর সাথে হচ্ছে সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে ফুল পাঁচ হাত।
প্যান্টের কাপড় হবে পাক্কা আড়াই গজ, আড়াই গজ। ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, এগুলো বিবেক থ্রি পিস, এই তো?
এগুলো হচ্ছে বিবেকের থ্রি পিস।
কয়টা?
দেখেন আরি কাজ, দেখেন ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা, প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিস দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে যান।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এটা হচ্ছে নজর থ্রি পিস।
এটা কিন্তু নজর থ্রি পিস, দেখেন কত সুন্দর আনকমন একটি ডিজাইন।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নজর three piece.
তো এই দেখেন নজর three piece,
ওকে, সালোয়ার মানে স্লিপের কাপড় নিচে থাকবে।
একবারে সব কাজ করা।
ওকে, ফুললি কাজ করা।
জি দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার বডির অংশ, এরপরে থাকবে হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আর এটা একটু ওড়নাটা আমি খুলে দেখাই।
আচ্ছা, ওড়নাটা থাকবে। ওকে,
দেখেন, কথা বলি, যারা নতুন উদ্যোক্তা হিসেবে বিজনেস করতে চান তারা অবশ্যই একটিবার হলো আমাদের ফিদা ফ্যাব্রিক্সে অবশ্যই আসবেন। আমাদের ফিদা ফ্যাব্রিক্সে আসলে আপনারা অসংখ্য ডিজাইনের থ্রি পিস দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা চাইলে পাঁচ ছয় পিস করে নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান একটিবার হলেও কিন্তু ফিদা ফ্যাব্রিক্সের শোরুমে অবশ্যই আসবেন, আসলে আমরা অনেক খুশি হব।
আচ্ছা, ওকে ভাই, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এখানে দেখাচ্ছি আমি তাঁতের যে থ্রি পিসগুলো আছে তাঁতের, আমি প্রত্যেকটি একটা একটা করে খুলে দেখাবো।
আচ্ছা, ওকে, এখন দেখাবো হচ্ছে একটা তাঁতের থ্রি পিস।
আপনারা আমাদের কি হ্যাঁ আমাদেরকে একটু সময় দিবেন এবং আমাদের ভিডিওটা আপনারা একটু অবশ্যই
আচ্ছা, শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে।
শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এগুলো হচ্ছে তাঁতের, একেবারে অরিজিনাল তাঁত, সামনে পেছনে সব দিকেই কিন্তু কাজ।
এটা হচ্ছে তাঁতের থ্রি পিস। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ।
এর সাথে হচ্ছে আপনার প্যান্ট থাকবে, প্যান্টের কাপড়, এবং আপনার উন্নাটা ফুললি একেবারে কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার নয়শো টাকা। এখানে কিন্তু আমার কালার আছে, দেখেন ডিজাইন আছে, ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো আছে।
আচ্ছা, এখানে অসংখ্য কালার ডিজাইন আছে। ওকে, এর মধ্যে হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখবো দর্শক।
এটার ভিতরে আরেকটা ডিজাইন,
আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে তাঁতের থ্রি পিস।
জি এই দেখেন এটা ব্যাক পার্ট, সম্পূর্ণ জমিনি কাজ।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, আচ্ছা, এটার সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
হুম, ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় সালোয়ার কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর ওড়নাটা আমরা খুলে দেখাই। অর্থাৎ এই ধরনের থ্রি পিসের ওড়নাটাই মেইন।
জি জি, ওড়নাটার ভিতর কিন্তু একটা সৌন্দর্য আছে, দেখেন খুবই সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত ভাই?
এটা নয়শো টাকা, মাত্র নয়শো টাকা থ্রি পিস।
নয়শো টাকা। আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখেন সুই সুতা, জি এটা সুই সুতা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সুইসুতা থ্রি পিস। আচ্ছা, এটা হচ্ছে তাঁত কোয়ালিটি সুইসুতা থ্রি পিস, চারশো টাকায়।
দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বডির অংশ।
এই দেখেন,
ওকে, যত মোটা হোক সবার জন্য হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে বডি, এরপরে থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন প্রিন্ট করা থাকবে, অর্থাৎ।
জি এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, জি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটি ওড়না, মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছি, দেখেন মাত্র চারশো টাকা, জি মাত্র চারশো টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দেই, প্রত্যেকটা ওড়না ফুল পাঁচ হাতের হবে। এটা প্রাইস কত রাখবেন ভাই? মাত্র চারশো টাকা। আচ্ছা, মাত্র চারশো টাকা।
হচ্ছে আপনার অ্যাম্বিশন, অ্যাম্বিশন, এটার কালারটা একটু দেখাই আমি, একটু দেখেন খুলে দেখেন।
আচ্ছা, এমবিশন। ওকে ওকে,
এটা আসলে যে দেখবে সে কিন্তু এটার প্রেমে পড়ে যাবে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন,
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন। ওকে, আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর। সামনে এবং পেছনে কিন্তু একই রকম হবে।
আচ্ছা
আর প্যান্টের কাপড় প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আসলে প্রাইড স্টাইল, যেরকম প্রাইডের শাড়ি পরে না, সেরকম প্রাইড স্টাইলের থ্রি পিস দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
এটা কালার আছে দেখবেন ভাইয়া,
এর মধ্যেও কালার আছে, এর মধ্যে হচ্ছে অনেক কালার রয়েছে, পেডিতে পেডিতে প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে। এখন দেখবেন হচ্ছে বাটিকের একটা কালেকশন।
জি এটা হচ্ছে আপনার মনময়ূরী, জি এটার হাতের কাপড় এই দেখেন,
এটা কি বাটিক বলে ভাই? আচ্ছা, মনময়ূরী বাটিক। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে মনময়ূরী বাটিক। আচ্ছা
এটা হচ্ছে মনময়ূরীর সামনে পাট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখাই।
ওকে, প্যান্টের কাপড়। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়না।
এই যে দেখেন, বিশাল বড় একটা ওড়না। ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই?
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। এগুলার কিন্তু সবই পেডি পেডি আছে আপনাদেরকে দেখেন।
আচ্ছা
এই যে একটা নতুন ডিজাইন সিকোয়েন্সের দেখাচ্ছি আমি, দেখি।
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আরেকটা নতুন থ্রি পিস।
জি জি, এগুলা কিন্তু এবার রমজানে কিন্তু একেবারে ফাটাফাটি হিট কালেকশন হবে,
আচ্ছা, একেবারে অনলাইনের hit collection, দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
hit collection, hit collection দেখেন, হিট কালেকশন দেখেন,
ওকে, আচ্ছা, যে কেউ দেখলে পছন্দ করবে।
সম্পূর্ণ জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা আরো গর্জিয়াস, তাই না?
এবার ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা অনেক সুন্দর,
এই যে দেখেন, ওকে, ওড়নাটা দেখেন কত চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা থ্রি পিস।
খুবই সুন্দর। এই থ্রি পিস যে দেখবে সেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবে।
এটা এগুলা রেট কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট।
আর এখন দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান প্যাটেল, দেখেন।
আচ্ছা, ইন্ডিয়ান প্যাটেল।
জি, এই ইন্ডিয়ান প্যাটেলটা আমি আপনার প্রিন্ট করা ভাইয়া।
ওকে, ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস দেখবো একটা। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস।
জি, এই দেখেন,
ওকে, এটা হচ্ছে বডির অংশ এবং সালোয়ার পিঠটা হচ্ছে অপর সাইড, তাই তো?
এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
আচ্ছা, জামাটা, এটা হচ্ছে সালোয়ার। ওকে, আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখাই,
আর ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা আরো গর্জিয়াস। ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই?
এক, এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি, এটা এই ডিজাইন আছে, কালার পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, এর মধ্যে আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু প্যাটেল।
এটাও কি প্যাটেল?
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন দুইটা ডিজাইন দেখাই, এরকম ডিজাইন আছে অনেক।
আচ্ছা, ওকে, অনেক ডিজাইন আছে, আসলে দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা অনেক ডিজাইন আছে দেখেন।
এগুলো হচ্ছে প্যাটেল থ্রি পিস।
জি, এটা প্যাটেল, আর ওটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়।
আচ্ছা, ওড়নাটা, এগুলো প্রাইস বললেন কত করে ভাই?
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটার ওড়না পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
এখন দেখাবো দেখেন, এটা হচ্ছে জমজম থ্রি পিস, জমজম একেবারেই হিট কালেকশন।
আচ্ছা, এখন কি দেখাবেন? জমজম। ওকে,
এবার রমজানের সবচেয়ে সেরা কালেকশন হবে জমজম থ্রি পিস, যেটা নিয়ে মানুষ মারামারি কারাগারি করবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখেন, এটা সামনে পার্ট এবং এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর প্যান্টের কাপড় এটা হচ্ছে আড়াই গজ।
ওকে, আর ওড়না সালোয়ার দেখাই দেই, এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা দেখাই দেই। আর এগুলো প্রাইস কত করে রাখবেন ভাই?
আমি এটা রাখা যাবে হচ্ছে আপনার গিয়া আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
এক নাম্বারটা, এক নাম্বারটা আটশো টাকা। দেখেন জমজম,
আচ্ছা, ওকে ওকে, জমজমের মধ্যে আরেকটা কালেকশন দেখিয়ে দেবো দর্শক।
এই ডিজাইন,
আর যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি সরাসরি পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে। এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কি থ্রি পিস ভাই?
এটা জমজম।
জমজম না?
জি,
ওকে, এটা হচ্ছে জমজম থ্রি পিস দেখেন। ওকে, আচ্ছা, ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে।
সামনে পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মানে একেবারে ফুল আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর ওড়নাটা থাকবে ফুললি পাঁচ হাতে নামার জন্য।
নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। দেখেন,
ওকে, এটা প্রাইস রাখবেন কত?
এটা রাখবো আটশো টাকা।
আটশো টাকা।
জি
আচ্ছা, তো এভাবে তো অসংখ্য কালেকশন আপনাদের কাছে রয়েছে, তাই না?
জি ভাই, আমাদের দোকানে অসংখ্য ডিজাইনের কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান।
আচ্ছা আচ্ছা, একটা ভিডিওতে আসলে এত এত কালেকশন দেখানো পসিবল না প্রিয় দর্শক, দেখেন কি পরিমাণে কালেকশন। তো এইভাবে হচ্ছে আপনাদের আরো একটা দোকান রয়েছে।
জি, আমাদের আরেকটি শোরুম আছে, সেই শোরুমটি হচ্ছে আপনার ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের একেবারে কিন্তু প্রথম ফ্লোরেই কিন্তু আমাদের শোরুমটি, একেবারে কর্নারে, বিয়ের বিশ।
আচ্ছা, ওকে, তার মানে বাটিক থেকে বাটিক থেকে শুরু করে সব ধরনের থ্রি পিস আপনাদের কাছে রয়েছে।
তো ওখানে গেলে কিন্তু জি বাটিক থেকে শুরু করে একেবারে সব ধরনের ডিজাইন কিন্তু কালেকশন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর বলছেন আপনার কাছ থেকে মাত্র দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, আর সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, যারা ইসলামপুরে আসবেন একবার হলেও ভাইদের শপটি ভিজিট করে যাবেন। ভিডিও স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এছাড়াও কিন্তু তাদের আরো একটি শোরুম রয়েছে, ওটি হচ্ছে বাবুলি কমপ্লেক্সে।
জি, এবং হুম এখানে কিন্তু আমাদের দেখেন, একটু দেখাই দিই সমাজ ভাই, আমাদের কালেকশনগুলো একটু দেখাই দেন।
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা
আমাদের কিন্তু এখানেই কিন্তু আমাদের সব মাল, আমাদের কিন্তু গোডাউনে কিন্তু আরো অনেক মাল আছে, তো আপনারা এখানে এসে দেখে দেখে যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ। এখানে হয় নাই মাত্র দুশো পঞ্চাশ টাকা করে পার পিস থ্রি পিস, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে পার পিস থ্রি পিস।
আচ্ছা ওকে, মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.